আসসালামু আলাইকুম। যারা বাড়ির বিদ্যুৎ বিল কমাতে চান এবং পুরো এলাকাতে যদি বিদ্যুৎ নাও থাকে, সরকারি বিদ্যুৎ যদি নাও থাকে, আপনি আপনার বাড়িতে বিকল্প একটি পাওয়ার স্টেশন তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। আজকে আমরা হাই ফ্রিকোয়েন্সি এমপিপিটি টেকনোলজি, দুইটি এমপিপিটি কার্ডের সোলার ইনভার্টারের বিষয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা ছয় কিলো ওয়াট অর্থাৎ ছয় হাজার ওয়াট একসাথে তিরিশটি ফ্যান, তিরিশটি লাইট, টেলিভিশন, ফ্রিজ অথবা এক গোড়া বা দুই গোড়া মোটর আপনারা ব্যবহার করতে পারবেন এবং ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে কিন্তু মুঠোফোনের মাধ্যমে আপনার বাড়ির লোডের ডিটেলস কিন্তু আপনি তথ্য পাবেন আপনার মুঠোফোনের সাহায্যে। সমাজ দর্শক, আজকে আমরা এই প্রোডাক্টের বিষয়ে তো জানবো, তার আগে একটা শর্ট একটা মেসেজ দিচ্ছি। অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, ভাই আপনি ক্রাউন মাইক্রো প্রোডাক্ট নিয়ে কথা বলছেন, সাকো নিয়ে কথা বলছেন, আবার Growatt নিয়ে, কোনটা আমরা নিব, আমরা কনফিউজ হয়ে যাই। আমাদের IPS Bazar শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা একটা বিষয় ক্লিয়ার করতে চাই। আমরা IPS Bazar প্রতিষ্ঠান, পৃথিবীতে যত টপ টপ প্রোডাক্টগুলো রয়েছে যেগুলো কমপ্লেনের পরিমাণ খুবই কম, সেই প্রোডাক্টগুলো নিয়েই আমরা এই চ্যানেলের মাধ্যমে পজিটিভ এবং নেগেটিভ বোথ সাইড নিয়ে আলোচনা করি। কোন প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট, সেজন্য কিন্তু আপনি আমাদের যে টেকনিক্যাল এক্সপার্টের নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে ফোন দিয়ে আপনার ফিউচার প্ল্যান, লোড পার্সেন্টেজ এবং আপনার এলাকাতে ভোল্টেজ কত রয়েছে ইত্যাদি স্থানকাল পাত্র বেঁধে কিন্তু আমরা আপনাদেরকে বেস্ট একটি সোলার সিস্টেম প্রোভাইড করতে পারবো। সেজন্য আপনারা যখন সোলার সিস্টেম করবেন, যদি কনফিউশন থাকেন আপনার জন্য কোন মেশিনটি বেস্ট, সেজন্য সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজন মতো রিকোয়ারমেন্টস অনুযায়ী একটি সোলার সিস্টেমের ডিজাইন আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তার কথা না বাড়িয়ে আজকে আমরা গ্রোয়াটের সিক্স থাউজেন্ড ইএস প্লাসের এই মেশিনটি নিয়ে আলোচনা করব, তো সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো গ্রোয়াটের সিক্স থাউজেন্ড ES plus. পূর্বের মেশিনটি ছিল গ্রোয়াটের S P F five thousand E S. তো দুইটি মেশিনের সেম কার্যাবলী, কিন্তু এই মেশিনে এক হাজার ওয়াট শক্তি বেশি, অর্থাৎ সেটি ছিল এক্স আর এটা হলো এক্সেল, মানে এক সাইজ বড়। এই মেশিনটি দিয়ে আপনারা চারটি ব্যাটারির মাধ্যমে আপনি নর্মাল আইপিএস ইউপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন সোলার ব্যতীত। আপনি চাইলে সোলার প্যানেলও সংযোগ করতে পারবেন, সর্বোচ্চ আট হাজার ওয়াটের সোলার প্যানেল আপনারা ব্যবহার করতে পারবেন। অবশ্যই বিদ্যুৎ বিল সেভ করতে গেলে কিন্তু যেন তেন সোলার প্যানেল নিলে হবে না, অবশ্যই ভালো মানের অরিজিনাল এবং কি রিজেক্টেড প্যানেল বাদ দিয়ে অরিজিনাল প্যানেল টিআরওনের প্যানেল দিয়ে কিন্তু আপনাদের এই মেশিনগুলো সংযোগ করতে হবে, তাহলে কিন্তু বিদ্যুৎ বিল প্রতি মাসে মাসে আপনারা সেভ করতে পারবেন। বর্তমানে মার্কেটে কিন্তু সোলার প্যানেল নকল ভরে গেছে, সেজন্য আপনারা অবশ্যই পণ্য ক্রয় করার সময় প্যানেলের দিকটা নজর রাখবেন, কারণ অনেকে আমাদের কাছ থেকে মেশিন নিচ্ছেন কিন্তু প্যানেল থেকে বিদ্যুৎ না পাওয়ার ফলে বিদ্যুৎ বিল কিন্তু সেভ হচ্ছে না। সেক্ষেত্রে অবশ্যই সোলার সিস্টেমের মেন যে পার্ট, সোলার প্যানেলটার দিকে আপনারা এক্সট্রা নজর দিবেন।
তো এই মেশিনে দুইটি এমপিপিটি কার্ড থাকা দেখতে পাচ্ছেন, দুইটি কিন্তু সোলার প্যানেল লাইন ইন্ডিভিজুয়ালি রয়েছে। প্রতিটি স্ট্রিংয়ে আপনারা চার হাজার ওয়াট কিন্তু সোলার প্যানেল সাপোর্ট করতে পারবেন এবং সর্বোচ্চ এটা সর্বনিম্ন আপনারা প্যানেলের ভোল্টেজ বিওসির সাথে মিল রেখে একশো বিশ থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু সংযোগ দিতে পারবেন। সেক্ষেত্রে যদি টিআর ওয়ান প্যানেল পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো ওয়াট বা ছয়শো ওয়াটের নেন, সেক্ষেত্রে মিনিমাম পাঁচটা প্যানেল কিন্তু প্রতি স্ট্রিংয়ে কিন্তু আপনারা সিরিজ করে কিন্তু কানেকশন দিতে পারছেন। অর্থাৎ প্যানেলের বিওসি মেনটেন করতে হবে এবং প্রতিটি স্ট্রিংয়ে, অর্থাৎ দুইটি যে স্ট্রিং দেখতে পাচ্ছেন, এই স্ট্রিংয়ে কিন্তু আপনি চাইলে চার হাজার ওয়াট চার হাজার ওয়াট করে আট হাজার ওয়াট সংযোগ দিতে পারবেন এবং অবশ্যই এই সংযোগ দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটি এক্সপার্টের সহযোগিতা নিয়েই সংযোগ দিবেন, তা নাহলে কিন্তু এই লক্ষ টাকার ইনভার্টারের যে এমপিপিটি কার্ড আছে সেটা কিন্তু জ্বলে যেতে পারে। এবং এখানে কিন্তু নর্মাল যে ইনভার্টারগুলো রয়েছে সোলার কানেকশন কিন্তু স্ক্রু সিস্টেম নয়, এখানে কিন্তু এমসি ফোর কানেক্টর রয়েছে। এই কানেক্টরে কানেক্টরে কিন্তু জয়েন করার জন্য আপনাদের এক্সট্রা কানেক্টর কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করছি আমাদের এই ইনভার্টারের সাথে। এখানে অনেক ধরনের কানেক্টর রয়েছে যা মূলত এই ডিভাইসটি ইনস্টলেশন করার জন্য আপনাদের প্রয়োজন হবে। নতুন প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই মেশিনগুলো প্যারালাল করার জন্য কিছু কমিউনিকেশন কেবলও রয়েছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে এই বক্সের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এবং এই প্রোডাক্টগুলো বিশেষ করে যারা বিদ্যুৎ বিল সেভ করতে চাচ্ছেন তাদেরকে আমরা অবশ্যই রিকমেন্ড করব, যদি আপনার এলাকাতে লোডশেডিং খুব কম হয় আপনারা সোলারকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে তারপর আপনার গ্রিড প্রায়োরিটিটা দিবেন, দেন লাস্ট দিবেন হলো ব্যাটারি প্রায়োরিটি। এই ইনভার্টারের তিনটি সেটিং রয়েছে, solar grid battery, solar battery grid এবং অনলি সোলার অপশন। তো কোন সেটিংটি আপনি করবেন, কোনটা দিয়ে বিদ্যুৎ বিল বেশি সেভ হবে, কোনটি আপনার এলাকা এবং আপনার জন্য প্রয়োজন, তা কিন্তু অবশ্যই একটি এক্সপার্ট আপনার স্থানকাল পাত্রভেদে কিন্তু আপনাকে রিকমেন্ড করবে। সেজন্য অবশ্যই একটি সঠিক গাইডলাইন নিয়ে এই মেশিনগুলো আপনারা, এই প্যারামিটারগুলো আপনি আপনার লোকেশন অনুযায়ী অ্যাক্টিভ করে নেবেন। এই মেশিনে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আন্ডার প্যানেলে কিন্তু অন্যান্য ইনভার্টারের মতো প্রতিটি ডিভাইসে কিন্তু মেনশন করা রয়েছে A C input, A C output, battery line. এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, ব্যাটারি অবশ্যই কিন্তু এই সিক্স থাউজেন্ড ইএসে কিন্তু আটচল্লিশ ভোল্ট ইনপুট দিতে হবে। অর্থাৎ পানি ব্যাটারি যদি নেন, চারটি ব্যাটারিকে আপনাদের সিরিজ করে অবশ্যই আপনাদের এই কানেকশনটা দিতে হবে। আর যদি লিথিয়াম ব্যাটারি নেন, আটচল্লিশ ভোল্টে হান্ড্রেড এম্পিয়ার বা টু হান্ড্রেড এম্পিয়ার কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। লিথিয়াম এবং লিড অ্যাসিড অথবা ড্রাই ব্যাটারি বা এজিএম ব্যাটারি কিন্তু এই মেশিনে সাপোর্ট করবে। আপনারা অবশ্যই লিথিয়াম ব্যাটারি যদি বিএমএস কেবল থাকে, বিএমএস কেবলও কিন্তু সংযোগ দিতে পারবেন। একটা গুড নিউজ দিয়ে রাখি ভিডিওর মাধ্যমে, আমরা কিন্তু আপনাদের জন্য যারা ইতিমধ্যে আমাদের কাছে প্রি বুকিং করেছেন তাদেরকে ধন্যবাদ। আমরা কিন্তু গ্রোওয়াটের লিথিয়ামের হোপ মডেলের ব্যাটারি কিন্তু আটচল্লিশ ভোল্টে হান্ড্রেড এম্পিয়ার কিন্তু অ্যাভেলেবেল করেছি। যারা লিথিয়াম Growatt ব্র্যান্ডের ব্যাটারি চাচ্ছেন তারা অবশ্যই প্রি বুকিং করতে পারেন। আমরা আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আপনাদের কাছে এই ব্যাটারিগুলো ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি দিয়ে গ্রোওয়াটের মেশিন ব্যবহার করলে কিন্তু আগের থেকে আরও বেটার পারফরমেন্স আমরা আশা করছি পাবো। তো এই মেশিনে ফ্রন্ট সাইডে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, পাশাপাশি আদার সব কিছু কিন্তু সেম অ্যাজ এ অন্যান্য মেশিনের মতোই। তো মেশিনের বিল্ড কোয়ালিটি আমরা দেখেছি ইন্ডিভিজুয়ালি চমৎকার, এবং এই মেশিনে এমপিপিটি কার্ড রয়েছে দুইটি, যার ফলে একটি এমপিপিটি কার্ড যদি নষ্ট হয়ে যায় আরেকটি এমপিপিটি কার্ড দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটি চলবে, এবং এটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। তো এই মেশিনের ওয়াইফাই ডঙ্গল সহ আমাদের কাছে এই মেশিনটি বর্তমানে অষ্টআশি হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারছেন। এবং অবশ্যই পণ্য ক্রয় করার সময় আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসটাও জেনে নেবেন। পাঁচ বছরের সার্ভিস এবং ওয়ান ইয়ার্সের অর্থাৎ এক বছরের মধ্যে এই প্রোডাক্টটি কোনো প্রবলেম হলে যে কোনো পার্টস কিন্তু আমরা রিপ্লেসমেন্ট করে ফ্রিতে দিব। এবং এই প্রোডাক্টগুলো পাঁচ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় IPS Bazar প্রতিষ্ঠান কিন্তু ফ্রিতে আপনাদেরকে সার্ভিস দিবে। দর্শক, এই গ্রোওয়াটের S P F six thousand E S plus আমরা আগামী কয়েকদিনের মধ্যে অনেকগুলো ইনস্টলেশন করব, সেই ইনস্টলেশন ভিডিও কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। আর হ্যাঁ, যারা এই ভিডিওটি এই পর্যন্ত এসে দেখেছেন অবশ্যই আপনাদের মধ্যে অনেক কোয়েশ্চেন জেগেছে, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা প্রতিটি কমেন্টের রিপ্লাই দিয়ে দিব এবং এই প্রোডাক্টের ডাটা শিটও আমরা দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W dot I P S Bazar B D dot com. এবং আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো অফিসিয়ালভাবে অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাই পণ্য ক্রয় করার সময় অথেন্টিক সাইট থেকে পণ্য ক্রয় করুন, আপনার টাকার মূল্য এই ইনভার্টার আপনাকে দিবে। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।